আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের শেয়ার করছি হচ্ছে একশো আঠাশ নম্বর ভিডিও। একশো আঠাশ নম্বর ভিডিওর ভিতরে ছোট্ট একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, তাহলে অবশ্যই আমল করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করে সে আল্লাহ তাআলার ইবাদত হতে গাফেল ব্যক্তিদের মধ্যে গণ্য হয় না। এই হাদিসটি এসেছে ইবনে খুজাইমা দুই অবলিক একশো আশি নম্বর হাদিস। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে এহতেমাম এবং গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কখনো গাফেলদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। গাফেল হচ্ছে পথভ্রষ্টকারী, পথহারা, যিনি নামাজ পড়ে না, নামাজ কালমা পড়ে না, রোজা রাখে না, সকল অপকর্মগুলো করে, খারাপ কাজের সাথে জড়িত, খারাপ অন্যায় কাজের সাথে জড়িত, এগুলো হচ্ছে গাফেল লোক। সে কখনো গাফেল লোকদের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে এহতেমামের সহিত আদায় করবে, তাহলে সে কখনো কি হবে না, পথহারা হবে না, পথভ্রষ্ট হবে না, গাফেল হবে না। গাফেল হবে না বলতে আমরা এটাও বুঝি আল্লাহ তাআলা তাকে গাফেলের মধ্যে নিমজ্জিত করবেন, কারণ তার দ্বারা কখনো ভালো কাজ হবে না, তার দ্বারা কখনো সৎ কাজ হবে না, সে কখনো ভালো কাজ করতে পারবে না। তো আমরা একটা ভালো কাজ করতে গেলে এটারও আল্লাহর পক্ষ থেকে হতে হবে। আল্লাহ চাইলে একটা ভালো কাজ করতে পারবেন আপনি, আল্লাহ চাইলে একটা সুন্দর কাজ করতে পারবেন। কারো কোনো সাধ্য নেই একটু ভালো কাজ করার। এই জন্য আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইতে হবে, আমি যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারি। এবং পাঁচ ওয়াক্ত নামাজ যখনই জামাতে আদায় করবেন, আপনার দ্বারা কখনো কোনো অন্যায় কাজ হবে না, আপনার দ্বারা কোনো কখনো খারাপ কাজ হবে না, আর না আপনার দ্বারা কখনো কারো প্রতি জুলুম করা ও হবে না। এই জন্য আল্লাহ বলতেছেন যে যারাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, এরা গাফেলের ভিতরে থাকে, এরা অন্যায়ের ভিতরে থাকে, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িয়ে যায়, তার দ্বারা সকল কাজ করা সম্ভব হয়ে যায়। তো এখানে আমরা এই হাদিস থেকে এটাই শিক্ষা অর্জন করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা গুরুত্ব সহকারে এহতেমামের সহিত আদায় করব, আমরা কখনো পথভ্রষ্ট হব না, কখনো অন্যায় কাজ করব না, কখনো অন্যায় কাজের সাথে জড়িত হতে পারবো না। এটা আল্লাহর পক্ষ থেকেই হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসটি যারা শুনেছেন সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।